কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে কালকে থেকে শরীরটা ভীষণ খারাপ ছিল, আজকেও শরীরটা খুব খারাপ, কিন্তু তাও তার মধ্যেও ব্লগ শ্যুট করছি। আর কালকে শরীর খারাপের মধ্যেও ব্লগ কিন্তু আমি এডিট করে দিয়েছি, এখনই এডিট করলাম, একটা ছোট কথা বলে এডিট করে দিলাম। তারপর আমি আজকে ভিডিওটা তোমরা পেয়েও যাবে 6টার সময়। এটাও আজকের ব্লগটাও তো আমার শুরু করা হয়েছিল না, এখন কিন্তু শুরু করে দিলাম। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি সকালেই, তারপর উঠে স্নান ধান করে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি, তারপর তোমাদের সঙ্গে আজকে ব্লগ শুরু করছি। আজকে সকালবেলা থেকে ওই একবারে ব্লগটা তোমাদের সাথে আর শুরু করাটা হলো না, এই আর কি। আর আজকে হচ্ছে শনিবার, কালকে সরস্বতী পুজো, মানে রবিবার 2 ফেব্রুয়ারি। আর সরস্বতী পুজো রবিবার, কিন্তু সোমবারও কিন্তু করা যায়, আর সোমবারই নাকি শুভ সময়। এবার আমাদের এখন দেখা যাক আমরা কবে করি, কিছু কারণবশত আমরাও চাইছি যাতে পুজোটা তাড়াতাড়ি হয়ে যাক। কী কারণ সেটা তোমাদেরকে পরে জানাবো, ঠিক আছে? এখনও জানাচ্ছি না। ইচ্ছা আছে যতদূর সম্ভব কালকেই করে নেওয়ার পুজোটা। এবার এখনও জানি না যে আদৌ কালকে পুজো হবে না, ঠাকুরমশাই কিন্তু সোমবারই বলে গেছে, কিন্তু আমাদের ইচ্ছা যে কালকেই পুজোটা করে নেওয়ার। তো এখন জানি না এখন অবধি কি হবে। আর ওইদিকে দেখো মা কিন্তু এখন আজকে পুজো দেয়নি, কারণ মা আজকে অন্য কাজ করছিল সব, যেহেতু পুজোর সামান্য কিছু জোগাড় জানতি মা করছিল। আর পুজো কোথায় হবে বলো তো? ওই ডাইনিং এ যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ওই ফাঁকা জায়গাটায় পুজোটা হবে। কারণ দেখো এই দু কামরার ফ্ল্যাটে তো এমনিতেই জায়গা নেই, এই ঘরে তো একবারেই হবে না, তো ওই কারণে ওই জায়গাটাতে একটু ফাইনাল করা হয়েছে। তো যাই হোক, যা করবো না করবো সারাদিন দেখতে থাকো, আর সব তোমাদের সাথে শেয়ার করবো।
এই প্রথম আমি brokoli রান্না করছি জানো তো। brokoli টা কিনেও এনেছি বাজার থেকে, সেটা তো তোমরা দেখতেই পেলে, আর মানে সে আগের ভিডিওতে দেখতে পেয়েছো। আর তারপর দেখো আজকে প্রথম রান্না করছি brokoli টা। তো ফার্স্টে brokoli টা কুচি কুচি করে কেটে হালকা ভেজে নিয়েছি, আর তেলও বেশি দিইনি, তেলও খুব কম দিয়েছি। দিয়ে তারপর হালকা করে ভেজে একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর আবার ভেজে নিয়েছি। এইভাবে brokoli টাকে খুব ভালো করে ভেজে নিয়ে তুলে রাখছি। যেহেতু আগে কোনো দিন করিনি brokoli, তো সেইভাবে খুব একটা এক্সপিরিয়েন্স নাই। তবে হ্যাঁ, একটা জিনিস বুঝেছি যে খুব একটা মানে অন্যরকম কিছু না, ফুলকপিরই মতন। আর তারপর দেখো কড়াই আবার তেল দিয়ে দিয়েছি, কারণ এবার ভাজতে হবে হচ্ছে আলু। brokoli তো একসাথেও ভাজলে হতো নাকি আমি জানি না, তবে আমি ভাবলাম যে আলাদা আলাদাই ভাজি, তো আমি আলাদা আলাদাই ভাজছি এখানে। তো তেল এখানে গরম হচ্ছে খুব ভালো করে, আর আমি তেলটা খুব ভালো করে গরম করে নিই আর কি। আর এই দিকে দেখো কড়াইটা তো তোমরা জানোই যে এটা লোহার কড়াই, তো সেই কারণে এই অবস্থা। তো প্লিজ এটাকে কেউ কিছু মাইন্ড করো না বা এটাকে অ্যাভয়েড করো। তো তারপর দেখো গরম তেলের মধ্যে যে আলুগুলো দিয়ে দিলাম, আর আলুটা একটু গ্যাস বাড়িয়ে বাড়িয়ে একটু ভেজে নেব। তো তারপর অল্প একটু নুন দিয়ে শেষের দিকে দেখতে পাবে যে তোমরা আমি ঢাকা দিয়ে দেবো, কারণ আলুটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে। আর brokoli তো আমার মনে হয় না যে সেদ্ধ হওয়ার অতটাও ব্যাপার রয়েছে, কারণ brokoli তো সবাই কাঁচাও খাই দেখেছি, হালকা সতে করে নিয়ে, তাই না?
স্যালাড হিসেবে খায়। খাওয়াটাও খুব ভালো, শরীরের জন্য খুব উপকার, তো সেই কারণেই এনেছি। ফুলকপি যখন এনেছিলাম তখন একটা brokoli ও আনলাম সেই কারণে। তো দেখো গ্যাস বাড়িয়ে বাড়িয়ে এখানে ভেজে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, নতুন করে তো আর কিছু বলার নেই, তাই না? তো এখানে দেখো আমি একটু সামান্য লবণ দিয়ে ওই যে বললাম ঢাকা দিয়ে দেবো, তো লবণ দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। কিছুক্ষণ পর দেখো এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার আলুগুলোকে ভেজে আলুগুলোকে একটু খুন্তি দিয়ে একটা সাইড করে দিব। আর মাঝখানে তো তেল রয়েছে, তো তেলটা রয়েছে, এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিব ওই তেলটার মধ্যে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। বাড়িতে কাঁচা লঙ্কা শেষ, আনাও হয়নি বাজার থেকে, তো শুকনো লঙ্কা দিয়ে ওই জন্য রান্নাটা করে নিচ্ছি। ভালো হয়েছিল খেতে, খারাপও হয়নি। তো তারপর এর মধ্যে আগে থেকে টমেটো আর আদা আমি গ্রেট করে রেখেছিলাম, আর থালাটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। তো টমেটো আদা আর জলটা দিয়ে এর মধ্যে এবার হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি যদিও পরে দিয়েছি, কাশ্মীরি আর গরম মশলাটা পরে দিয়েছি। এগুলো দিয়ে আগে খুব ভালো করে কষিয়ে নেবো, দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে brokoli. একটু স্পিড দিয়ে দিয়েছি, কারণ নাই তো তোমরা বোর হয়ে যেতে, সেই কারণে ভাবলাম স্পিডটা দিয়ে দিই। আর রান্না যখন করছি আমার ভালো লাগে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে, সেই কারণে শেয়ারটা করে নিলাম রান্নাটা, জানো তো। এবার দেখো এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে কষাতে কষাতে অনেক তেল ছেড়ে দিয়েছে। brokoli না দিলেও এটা যদি তোমরা আলুর দম ভাবো, নিরামিষ আলুর দম বানাবে, তো তোমরা তো দেখতেই পাও আমি এভাবেই বানাই। আর এবার দেখো এর মধ্যে দু তিন চামচ না, দু তিন ড্রপ চিনি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো হালকা চিনি আমি দিই সব রান্নাতে। আর এই দেখো brokoli গুলো দিয়েও এবার একটু কষিয়ে নিচ্ছি। আমি একটু বেশিক্ষণ কষাই সব রান্নায়, তো এটাও তাই, অন্যথা হবে না, একটু বেশিক্ষণই কষিয়ে নেব। আর তারপর যেহেতু ওই যে কালকে saraswati পুজো, তো সেই কারণে যেতে হবে গঙ্গার জল আনতে। আর গঙ্গার জল ফুরিয়ে গেছে বলতে পারো। আর আমাদের তো খুব একটা দূরে গঙ্গা না, বাড়ির কাছেই গঙ্গা, ওই আর কি মানে টোটোতে করে যাবো আর কি। আর দেখো এর মধ্যে একটু এবার কাশ্মীরি আর গরম মশলা দিয়ে উপর থেকে সামান্য একটু জল দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেবো। আমি গরম মশলাটা এই রান্নাটায় আর মানে শেষে দিলাম না, মাঝখানে দিয়েছি, ঠিক আছে। আর তারপর দেখো জল দিয়ে দিলাম আবার। আর এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে এটা ফুটবে বা সেদ্ধ হবে, তো তারপর কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো brokoli ফার্স্ট টাইম এভাবেই রান্না করলাম, মানে যেভাবে পাতি ফুলকপি রান্না করে আর কি সেভাবেই করলাম। তো ফার্স্ট টাইমই খাবো, তো খেতে কিন্তু মন্দ লাগেনি, যেহেতু খাওয়া হয়ে গিয়েছে যখন আমি ভয়েস দিচ্ছি, তো খেতে কিন্তু মন্দ লাগেনি, ভালোই লেগেছে। আর খাওয়াটা খুব ভালো শরীরের পক্ষে, তোমরাও খেয়েও ভালোই লাগবে। আর এই দেখো এখানে নাড়াতে গিয়ে গ্যাসের মধ্যে পড়ে গেল আর কি ঝোল, তো গ্যাসটাকেও মুছতে হবে আমাকে। তো রান্নাটা করে গ্যাসটা মুছে তোমাদের সঙ্গে আবার পরে যখন রেডি হব তখন আবার তোমাদের সাথে দেখা করবো, এখন আর তোমাদের সঙ্গে দেখা হবে না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে 3টে বাজতে 10, আর আমি এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো যাব হচ্ছে গঙ্গার জল আনতে, ওই যে বললাম saraswati পুজো।
হ্যাঁ নিয়ে নাও, দিয়ে দিব।
তুই একটা একটা করে দিয়ে দিবি।
হ্যাঁ ওই গঙ্গাতেই তো দিয়ে দিলে হয়ে যায়। তো কি বলতে যাচ্ছিলাম যেন, হ্যাঁ তো রেডি হয়ে গেছি, যাব হচ্ছে গঙ্গাতে। কারণ হচ্ছে গঙ্গার জল আনতে হবে, গঙ্গার জল ফুরিয়ে গেছে, আমাদের বাড়ির কাছেই গঙ্গা, এমন কোনো প্রবলেম নাই, কিন্তু তাও টোটোতে করে গেলে 5-10 মিনিট লেগে যায়। আর এই যে এই জায়গাটায় পুজোটা হবে, ঠিক আছে, এই দেখো এই জায়গাটায়, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি না, ফ্রন্ট ক্যামেরায় দূর থেকে দেখা, এই যে এই পুরো জায়গাটায়, এই জায়গাটায় সুন্দর করে হবে। তবে এবার আর ওইভাবে সাজানো যাবে না হয়তো, মেবি আগের বার সাজিয়েছিলাম কত সুন্দর করে গোলাপ দিয়ে, তারপর হচ্ছে তোমরা তো যারা যারা আগে থেকে আছো তারা তারা তো জানো, তাই না? তো এবার হয়তো আর ওটা হবে না। তো চলো রেডি হয়ে গেছে, ওইদিকে উনিও রেডি হয়ে গেছে। এই পিছনের জামাটা একটু নামা, এই যে রেডি হয়ে গেছে তো, হ্যাঁ তো রেডি হয়ে গেছে। তো এবার আমি মা আর ও মিলে যাচ্ছি গঙ্গা জলটা আনতে। তো তারপর ঠাকুরটাও আজকেই নিয়ে চলে আসার প্ল্যানিং আছে, না তো ওই দিনের দিন ফেলে রাখলে না কিছুই হয় না। চলো দেখতে থাকো।
শান্তি শান্তি শান্তি, আলাদাই একরকমের শান্তি এই গঙ্গায় এসে। তো মা দেখো এখানে জ্যারিকেনে জল ভরে নিচ্ছে, ঠিক আছে। আর গঙ্গার ধারে এই আমরা 3টের পর গিয়েছিলাম, সত্যিই ভীষণ শান্তি ছিল। আর আকাশে দেখো সূর্য উঠছে, আমি তো হালকা নেমেছিলাম, মানে দেখো জামা কাপড় পরে রয়েছে, এখন তো নামতে পারবো না, ওই জন্য হালকা নেমেছিলাম, একটা সিঁড়ি আর কি। মনে তো হচ্ছিলো স্নানই করিনি, কিন্তু একদম অসময় গিয়েছি তো, মানে অসময় না, মানে স্নান করার জন্য এটা উপযুক্ত সময় না, তো সেই কারণে স্নানটা আর করতে পারলাম না। আর এদিকে দেখো বোনও দাঁড়িয়ে রয়েছে আর কি। আর তারপর আমাদের জল ভরা হয়ে গিয়েছে। আর এই দেখো এখানে একটু তোমাদের সঙ্গে ক্লিপ নিয়ে নিলাম।
তারপর এই যে আমরা টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, আর এই দেখো বোনের মুখটা ভার, তো কী কারণে ভার সেটা নয় তোমাদের সঙ্গে নাই বললাম, ঠিক আছে। তো চলো টোটোটা এবার টোটোতে চেপে এবার ডিরেক্ট একদম বাড়ি চলে যাব, যে তারপর নয়তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা করব।
ভেরি ভেরি সরি, ঠিক আছে, কারণ আমার কালকে থেকে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, খুব গা পাকাচ্ছিলো। তোমাদের সাথে বললাম না যে শরীর খুব খারাপ, মনে হচ্ছিলো একটু জ্বরও এসছিলো, আজকেও আছে তবে কম, অতটা নেই আজকে। তো মা আজকে সকাল থেকে সব পাতলা পুতলি রান্না করলো, খেলাম, সারাদিন একটু ইচ্ছে করেনি ভিডিও করতে, তো করিও নি। আর এখন কালকে জানো তো রাতের বেলায় মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করিনি, saraswati ঠাকুর আমরা কিনে এনেছি। ওই দেখো ওখানে এই যে এই জায়গাটাই রয়েছে saraswati ঠাকুর। আর পুরোনো ঠাকুরটা তো আবার বিসর্জন দিতে হবে। আর কালকেই পুজো হচ্ছে, কালকে সকালবেলাতেই পুজো হবে। আর এই দেখো আমার মা রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো কালকে সকালবেলাতেই পুজো হবে আমাদের বাড়িতে। তো এই ব্লগটা আজকে রাত অবধিই থাকবে, যেহেতু কালকেও অনেকটা শ্যুট করা রয়েছে। আজকে এগুলো সব সাজাবো, ঠিক আছে, এগুলো সব সাজাবো, সেগুলো তোমরা এই ব্লগটাতেই দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো তাহলে বাজারটা যাই, ঠিক আছে। কালকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি গো, I am sorry. এতটা শরীর খারাপ করলে আর কি করা যাবে, তাই না? তো চলো।
প্যাকেট আছে নাকি আলাদা আছে রে?
এই জলের জন্য বলছে এতে কোনো অসুবিধা নাই, এদের প্যাকেট আছে, প্যাকেটটা ভাঙবো, আবার জল একটু থাকবে, যে আপনার পচা না দেবে। টাটকা জল 100 গ্রাম
অল্প কটা দাও তাহলে একবারে, তাই না? 100 কত? তাও বেশি দাম বলছো তো।
না,
চেরিটা থাক, আমাকে খেজুরের প্যাকেট।
এই চেরিটা আপনি দেখবেন যদি নষ্ট হয় সব পয়সা আপনাকে ফিরিয়ে দেবো।
জলেই তো ওজন হয়ে যায়। হ্যাঁ, ওটাই তো কথা। আমাকে একটু দেন তো।
কিছু একটা ভিডিওর মধ্যেই ভাবা যায়, প্রায় 3-4 দিনের ভিডিও একদিনে শেয়ার যদি করা হয়, মানে 3-4টে ব্লগকে যদি একদিনে শেয়ার করা হয় তাহলে যেমন অবস্থা হয় আর কি। এই ভিডিওটার মধ্যে সেটাই রয়েছে, জানো তো। তোমরা তো এতক্ষণ যা দেখতে পেলে সেগুলো ছিল আগের দিনকার, মানে গঙ্গার জল আনা, হ্যাঁ নানা তেনানা, এগুলো হচ্ছে শনিবারকার। এবার তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে রবিবারকার। মানে রবিবার আমি না মানে আমিই বলতে পারো, বাজার থেকে তো মাও গেছিলো, আমিও গিয়েছিলাম যে এই রজনীগন্ধার গোলাপ। এবার আর অতটাও পারিনি, মানে অতটা রজনীগন্ধা অতটা গোলাপ আনতে পারিনি। তো যতটা পেরেছি ততটা এখানে দেখতেই পাচ্ছ আমি কেটে নিচ্ছি, মানে লম্বা লম্বা চেন করে কেটে নিচ্ছি। প্রত্যেকবার কিন্তু মানে মানুষের মানসিক পরিস্থিতি তো সবসময় ঠিক থাকে না, বা শারীরিক মানসিক আর্থিক সবসময় কিন্তু সমস্ত কিছু ঠিক থাকে না, তাই না? তো সমস্ত কিছু পরিস্থিতি বিবেচনা করে কিন্তু সবসময় সমস্ত কিছু করতে হয়। আগেরবার সরস্বতী পুজোটা কিন্তু আমাদের বেশ বড় করে হয়েছিল, মানে অনেকটা জায়গা নিয়ে হয়েছিল, অনেকভাবে সাজিয়েছিলাম মানে দেয়ালটাকে আর কি, অনেক রকমভাবে। প্রায় আগেরবার 5 থেকে 600 টাকার মতো কি 700 টাকার মতো ফুলই এনেছিলাম শুধুমাত্র, উইথ গোলাপ, তারপর রজনীগন্ধা, সমস্ত কিছু নিয়ে সেরকম কিছু এনেছিলাম। তবে এবার ওই যে আমার সরস্বতী পুজোর আগে শরীরটাও খুব খারাপ হয়ে গেল, মানসিকও খুব একটা পরিস্থিতি ভালো নেই যে এসবগুলো আবার করব। মাকে বলেছিলাম যে এসব কিছু করব না, ওই কাগজ আছে না, মানে জন্মদিনে সাজায়, ওই কাগজগুলো ছিল, বলেছিলাম ওগুলো দিয়েই করে দিব। মা বললো যে না থাক, একটু করে নে। আর হ্যাঁ, একটু মনটাও তো খারাপ হবে না একবারে যদি কিছু না করি। আর এবার তো সত্যি কথা বলতে সরস্বতী পুজোর যে মূর্তি সেটাও ছোটো আনা হয়েছে, মানে আগেরবার অনেকটা বড় আনা হয়েছিল।
তোমরা যদি দেখো আগের ভিডিও, মানে আগের বছরকার ভিডিও, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো দেখো এখানে রজনীর মালাটা দিয়ে লম্বা লম্বা করে তো কেটে নিয়েছিলাম, তারপর দেখো এরকমভাবে আমি করে নিয়েছি। এটা খুব একটা বেশি টাইম ঠিক ছিল না, কারণ ফ্যান চালিয়ে দিয়েছিল আলপনা শুকানোর জন্য, আর তখনই এটা গন্ডগোল হয়ে গেছিলো। আমি তো বোথ সাইড স্যালোটেপ দিয়ে আটকেছিলাম, সেরকম তো কিছু নেই যে কিছু দিয়ে আটকাবো, তো ওই কারণে কিন্তু গোলাপগুলো খুলে খুলে পড়েছিল। যে পরের দিন আবার আমাদের ঠাকুরমশাই বলেছিল ৫:45 আসবে, তো সেই মতো সব জোগাড় করতে হয়েছিল। আমি খুব সকাল সকাল উঠে পরের দিন প্রায় ভোর 4টের মধ্যে আমার স্নান, 4টেরও 5 মিনিট আগে আমার স্নান হয়ে গিয়েছে একদম ঠান্ডা জল দিয়ে। আর সেদিনকেই যেহেতু শীতল ষষ্ঠী পড়েছিল, মানে saraswati puja আর শীতল ষষ্ঠী তো এবার একদিনে পড়েছিল, তাই না? তো সেই কারণে মানে রবিবারও অনেকে saraswati পুজো করেছে, তবে আমাদের যেহেতু সোমবারটা শুভ সময় সেটাই ঠিক করা হয়েছিল, তো সেইভাবেই করা হয়েছে আর কি। তো গরম জলটা সেদিনকে আমি আর করিনি আলাদা করে, তো ঠান্ডা জল দিয়ে স্নান করেছিলাম। এমনিতে যে খুবই ঠান্ডা ছিল সেটা নয়, তবে তাও এখনও তো সেই ওয়েদার হয়নি যে একদম ভোরবেলায় স্নান করবো, তাই না? তো দেখো আমি এখানে পাতা সমেত গোলাপ এনেছিলাম, আর সেটা একটু এইভাবে সাজিয়ে দিলাম। তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম, জানি ক্যামেরাটা একটু গোলাটে গোলাটে, কিন্তু কি করব বলো। আর আমার দেখতেই পাচ্ছ নাইটিটা চেঞ্জ, মানে নাইটিটা চেঞ্জ বলতে মানে এখানে মা আমাকে বললো একটু কাঁচা জামা কাপড় পরে করতে, তো নাইটিটা কাঁচা ছিল তো সে কারণে এটাই পরলাম। তো কাঁচা জামা কাপড় পরে যেহেতু ঠাকুরের জায়গা দেখতেই পাচ্ছ, ওখানে ঠাকুরের যে জল চৌকির ওপর ঠাকুরটা রাখা হয়েছে, তো সেটাও রেখে দিয়েছে, তো নয়তো তো ঠেকা ঠুকা হয়ে যেত, তাই না? তো বোথ সাইড স্যালোটেপের এই উপরগুলো আমি আবার এই গাঁদা ফুল দিয়ে আবার আমি ঠিক করার চেষ্টা করলাম, তবে হ্যাঁ এটা বেশিক্ষণ ঠিক ছিল না বললাম, ফ্যান চালিয়ে দেওয়ার জন্য এটা একটু খারাপ হয়ে গেছিলো। এবার অল্প জায়গাতেই সাজালাম। টেবিলটাকে তো দেখতেই পেয়েছো তোমরা আগের ব্লগে যে মানে কিভাবে কিভাবে ঠিক সরানো হয়েছে, ঠিক সেভাবে সরিয়ে এবছরকার কিন্তু পুজোটা করা হয়েছে। তো বোন আমাকে হেল্প করছিল, স্যালোটেপ কেটে দিচ্ছিল, ফুলগুলো হাতের সামনে এগিয়ে দিচ্ছিলো, আর এই করতেই তো আমার পিঠে ব্যথা করতে লেগেছিলো, তো আর কি করা যাবে, তাই না? তো যতটা সম্ভব তোমাদের সঙ্গে বলছি শেয়ার করেছি আর কি। আর এই সাজানোটা তোমাদের কেমন লাগলো খুব সিম্পলের মধ্যে সেটা অবশ্যই জানিও। আর এই ব্লগটা তো তোমরা আশা করি শুক্রবারই পেয়ে যাচ্ছ, আমি শুক্রবারই মানে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম যে আর কদিন পরে দিব, দিয়ে দেখছি না, কোনো কিছুর আমেজ যখন শুরু হয় সেই আমেজ থাকতে থাকতেই সেই ঘটনাটা শেষ করে ফেলতে হয়, তাই না? আর যদি না করা হয় সেটার কিন্তু আর ফল ভালো আসে না। তো এই আর কি, তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই তো পেলে ওই যাচ্ছি, ঠিক আছে? আবার যদি দেখাতে পারি তো দেখাবো পরে, ঠিক আছে? তো এইবার আর অতটা সাজাইনি, অল্প একটু জায়গা, যতটা মানে ঠাকুরটা থাকবে আর কি অতটাই সাজিয়েছি, তোমরা দেখতেই তো পেলে। আর যতটা পারলাম ক্যাপচার নিলাম, কারণ আমি তো ফোনটা সেভাবে ধরছিলাম না, ওই কাজটাই আমার ইম্পর্টেন্ট ছিল। তো চলো তোমাদেরকে কাছ থেকে একবার দেখিয়ে দিই। আর মা এখানে আলপনা দিচ্ছে, আমি একটা 10 টাকা দিয়ে এইটা কিনে এনেছি জানো তো, এই দেখো।
আলপনাটা কর।
হ্যাঁ আলপনাটা করছি, আর ওটা দেখাবো। মাই করছে মেনলি, আমি মাঝখানে মাঝখানে লাল দিয়ে একটুখানি সুন্দর করে দেবো যাতে দেখতে ভালো লাগে, সেই কাজটা করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ফাইনালি তোমাদের সামনে আসবো। ঠাকুরের এখন মুখ ঢাকা, কারণ পুজোর সময় একবারে কালকে সকালবেলায় খোলা হবে।
আমার মনে হয় আমার দ্বারা এই আলপনা দেওয়াটা হয় না, পারিও না খুব একটা। ভেবেছিলাম হয়তো তুলি দিয়ে পারবো, তবে এবার আমি যে রঙটা এনেছি খুব একটা ভালো ছিল না। আগেরবার একটু দামি রঙ ছিল জানো তো, সেই মানে অন্যরকম রঙটা ছিল, সেটাতেই ভালো হয়েছিল। আর এটা তো 10 টাকা দিয়ে আমি কিনে এনেছি, খুব একটা ভালো ছিল না, হয়তো সেই কারণেই হয়নি। আর আমার মা তো খুব ভালোই আলপনাটা দেয়, সবসময়তেই দেখে আসছি, বেশ ভালো আলপনা দেয়। আর মাই দিয়েছে আর কি। আমি একটু চেষ্টা করলাম যে আমি ওই লাল রঙটা দিয়ে যদি একটু মাঝখানে মাঝখানে দিয়ে দিই, যেহেতু সাদা টাইলস তো এর মধ্যে যদি আমি ওই মানে এর মধ্যে আমি বলে না, মানে যদি খালি সাদা আলপনা করাই দেখতে দেখবে খুব একটা ভালো লাগে না, ফুটে না। তো দেখো প্রথমেই যে লাল রঙটা দিলাম একটু ঘেটে ঘেটে গিয়েছিল, তারপর এখানে মাও দিয়েছে আর কি, আমিও দিচ্ছিলাম।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, মানে saraswati পুজো। কালকেও ছিল, কেউ কেউ করেছে, তবে আমাদের বাড়িতে আজকেই পুজো আমরা করেছি, যেহেতু আজকেই সময়টা শুভ সেই কারণে। তো ওখানে দেখো saraswati পুরো সাজানো রয়েছে, আগের ব্লগে তো তোমরা দেখতেই পেলে, তো এই ব্লগেও তোমাদেরকে অবশ্যই একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? আর এই যে মা সব কিছু এখানে, সমস্ত কিছু এখানে ধূপকাঠি বলো, পঞ্চপ্রদীপ, কর্পূর, এমনি প্রদীপ, তারপর হচ্ছে ফুল, বেলপাতা সব কিন্তু ওখানে রেখে দিয়েছে। আর স্নান কটায় করেছি বলো তো? স্নান করে ওই যে বোনও রেডি, আয় ও রেডি হয়ে গেছে। আর স্নান করেছি হচ্ছে আমি চারটে বাজতে 5-এ আমার স্নান হয়ে গেছে। তো তারপর ওই যে ওই জায়গাটা আমাদের ওই জায়গাটা ঠাকুর আছে, ওটা আমি পরিষ্কার করলাম। মা দিয়েছে হচ্ছে ঘরের পুজো দিয়েছে মা, আর এই জায়গাটা পুরোটা মা নিজেই জোগাড় করেছে, আমাকে কিন্তু এখানে কিছুই করতে হয়নি, ঠিক আছে? তো এই আর কি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পুজো হওয়ার আগে তোমাদের সাথে এইটুকু ক্লিপই নিতে পেরেছি। তো আমাদের saraswati ঠাকুরকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও। ছোটোর মধ্যে এই ঠাকুরটা এনেছি, খুবই সুন্দর মিষ্টি মুখ ঠাকুরটার, আর ভীষণ ভালো লাগছে জানো তো। আর প্রত্যেকবারই আমাদের বাড়িতে এই saraswati পুজোটা হয়, আর আমি প্রত্যেকবারই চেষ্টা করি একটু সাজানো। তো দেখো এই সাজানোটা বললাম না, পরের দিন সকালে একটু নষ্ট হয়ে গেছিলো, হয়েছে, তবে তাও কিন্তু দেখতে মন্দ লাগছে না, ভালোই লাগছে। এর মধ্যে যা পেরেছি আর কি তাই সাজিয়েছি।
আর এখানে তোমাদেরকে ফুলের দামগুলো বলি। 11টা গোলাপ 80 টাকা, 11টা রজনীর মালা 80 টাকা, মানে 160 টাকা দিয়ে এই ফুলগুলো আনা হয়েছে। আর আগেরবার তো 550 থেকে 600 টাকা দিয়ে ফুল আনা হয়েছিল। আর বারবার তোমাদেরকে এই মাকে দেখাচ্ছি, মা এত সুন্দর দেখতে, মানে কি বলবো, খুব ভালো লাগছে। তবে যতই ঠাকুরটা এনেছি, পুজো হচ্ছে, আর আগের বছরকার যে বড় ঠাকুর ছিল, আমাদের অনেকটা বড় ঠাকুর ছিল জানো তো আগের বছরকার, সেই ঠাকুরটা তো তোমরা জানো যে জলে দিয়ে দিতে হয়। তো সেই ঠাকুরটা যখন জলে দিতে হয়েছে না, কম বেশি বলতে পারো চোখে জল বেরিয়ে যাচ্ছিলো। কারণ একটা ইমোশান এগুলো বাঙালি আমাদের একটা ইমোশান, এই ইমোশানগুলো যদি নষ্ট হয়ে যায় কতটা খারাপ লাগে, তাই না? তো এবার তো ছোটো ঠাকুর এনে পুজো হয়েছে, যদি ভগবানের কৃপায় আমি কোনোদিনও কিছু করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, হয়তো নিজের মতো করে এই সরস্বতী পুজোটা দেবো। আর আমি যদি ইউটিউবে থাকি সেই ব্লগও তোমরা দেখতে পাবে। তো দেখতেই তো পেলে মা কত সুন্দর করে আলপনা দিয়েছে, মাই দিয়েছে, আমি কিছুই করিনি আলপনার, আমি পারিনি, আমি বরং ঘেঁটে দিচ্ছিলাম। আর এখানে মা ঘট বসিয়ে দিয়েছে সকাল সকাল উঠে। আমাদের বাড়িতে যখনই সরস্বতী পুজো হয় মা সেই দিনই সব ঠিক করে রাখে। আর ওই যে শিলটা দেখতেই পাচ্ছ, আগের দিন তো পেতে রাখা হয়েছিল, যেহেতু ওটা বাসি করতে হয়। আজকে এই শীতল ষষ্ঠী সোমবার, অনেকে শুনেছি মানে মঙ্গলবারেও নাকি শীতল ষষ্ঠী মেনেছে, সোমবার মানেনি। তবে দেখো সোমবার কিন্তু সকাল 10টার পর থেকে শীতল ষষ্ঠী লেগে যাচ্ছে, অর্থাৎ সোমবার সারাদিন মা ষষ্ঠী মানে ষষ্ঠী থাকছে, ষষ্ঠী তিথি থাকছে, মঙ্গলবার সকালে ছাড়ছে। তাহলে এই ষষ্ঠী তিথিটার মধ্যে যদি কেউ রান্না করে সেটা কি ঠিক বলো? মানে এই শীতল ষষ্ঠীর তো নিয়ম যে আগে থেকেই রান্না করে রাখতে হয়, তাই না? আর এখানে দেখো পুজো হয়ে যাওয়ার পর তোমাদেরকে একটু শেয়ার করছি, এই যেখানে মা নৈবেদ্য সাজিয়েছে, এখানে কিছু মিষ্টি, অল্প কিছুই আর কি এবছর যা আনা হয়েছে। আর এখানে যে দই খই সেদিনকেই তো দিয়ে দেওয়া হয়েছে। তারপর সমস্ত কিছু এখানে ফল টল সমস্ত কিছু কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম আর কি, তো ষষ্ঠী দেখো সোমবার সারাদিন থাকছে, সেদিনকে তোমরা রান্নাবান্না করে গরম খাবার খেয়ে নিলে। আর যখন ষষ্ঠী ছেড়ে দিয়ে সপ্তমী তিথি পড়ে যাচ্ছে মঙ্গলবার, সেদিন তোমরা ঠান্ডা খাচ্ছ, সেটা কি করে হয়, তাই না? দেখো এটা এক একজনের এক এক রকম মতামত, আমার এটা মতামত বা আমার পরিবারেরও এটাই মতামত, তো সেই কারণে সোমবার করা হয়েছে। এক একজন তো আবার মঙ্গলবার করেছে, মানে আমাদের ফ্ল্যাটেরও অনেকে করেছে, তো সেটাই বলছি আর কি। তো আমার তো মনে হয় না সেটা ঠিক। অনেকে শুনেছি যে লাগাটা মানে ছাড়াটাই করে, তবে আমার তো মনে হয় সেটা থেকে ভালো ষষ্ঠী যখন থাকছে তখনই মা ষষ্ঠীর পুজো, তাই না? ষষ্ঠী ছেড়ে গিয়ে সপ্তমী পড়ে গেলে আর কিসের ষষ্ঠী পুজো? যাই হোক বন্ধুরা, তো এখানে দেখতেই পাচ্ছ পুজোর পর এত সুন্দর দেখতে লাগছিল সমস্ত কিছু। খানিকক্ষণ তো বসেই ছিলাম। আর এই যে এখানে ভুলে গেছি এটাকে কি বলে, পরে আবার মায়ের কাছ থেকে ভোজ্য নাকি একটা বলে, যাই হোক। আর এই যে এখানে প্রদীপটা জ্বলছে, তারপর আরও ভালো লাগছে। আর কর্পূরটা জানো তো খুব বাজে দিয়েছিল, মানে একদম ভালো দিয়েছিল না। তো তোমাদের সঙ্গে তারপর আবার রাতের বেলা দেখা করছি, যখন আমি শাড়ি পরে সেজে গুজেছি। তো আমাকে শাড়ি পরে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার বোনকেও দেখতে কেমন লাগছে সেটাও জানিও। ও জানি না যদি ওই ক্যামেরায় কতটা এসেছে, ও একদম ভিডিওতে আসতে চাইছিল না। ওই দেখো আমার বোন, যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি আর কি। এই যে আমার বোন, ওকেও কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বেশি না, আমাদের এখানে যে কটা স্কুল রয়েছে এই কটা স্কুলই একটু ঘুরবো। আর এই যে একটা গোলাপ ফুল হাতে নিয়ে নিয়েছি ওখান থেকে ছিঁড়ে। আসলে হাতে যে চুড়িটা পরেছি আমি লাল রঙের, সেই চুড়িটার সাথে গোলাপ ফুলের কালারটা এতটাই ভালো লাগছিল, তো হাতে একটা ফুল না নিয়ে পারলাম না। আর তারপর দেখো এখানে চলে এসেছি হচ্ছে বয়েজ স্কুলে। তো বয়েজ স্কুলের ঠাকুর আগাগোড়াই খুব ভালো করে, মানে আমাদের গার্লসের তো ভালো করেই, তবে বয়েজে বেশি ভালো করে, অনেক রকম কিছু সাজায়, বেশ ভালো লাগে। তো এবছরও তারা অন্যথা হয়নি। তো লোকের মাঝে ভিডিও করতে আমার এখনও ভালো লাগে না, তো জানি না কবে অভ্যাস হবে। তো দেখো এখানে অনেক কিছু যতটা সম্ভব আমি তোমাদের সঙ্গে ক্যাপচারে নেওয়ার চেষ্টা করেছি। এখানকার ছেলেদের হাতেই যা তৈরি সেগুলো দিয়েই কিন্তু এই মণ্ডপটা সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। হল ঘরেই পুজোটা হয়। আর তারপর এই যে বয়েজ স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমি কিন্তু একা যাইনি, আমার সাথে দিদা গেছিলো আর বোন গেছিলো। একা একা কি আর এসব ঘোরা হয় বলো? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে হাজির হব।